ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। চাইলে আপনারাও অপেক্ষা করে পুরো কথা শুনতে পারেন এবং এই আপুর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা সেটাও পারবেন। স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথা বলবেন। কেমন আছেন আপু?
জি জি,
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেন আসছেন এই ভিডিওর সামনে একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
কি করব, আমার বাপ নাই, মা আছে, ছোট ভাই একটা আছে। আমি অনেক কষ্টে আছি, তার জন্য গেছি। মানে ভালো ঘর পাইলে, সংসার পেলে বিয়ে বসবো, ভালো মনের মানুষ পাইলে, ভালো ছেলে পাইলে, কানা হোক আতুর হোক লেনা হোক, ভালো একটা মনের মতো মানুষ পাইলে মন মিললে বিয়ে বসার জন্য, সেই জন্য প্রতিযোগিতায় এসেছি। অনেক কষ্টের বিনিময়ে কষ্টে আছে।
আচ্ছা, আপনি যে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার, এই নাম্বার দিয়েই খুলবো।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
লাস্টে জি,
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
কোন নাম্বারে? এই নাম্বারে?
আপনাকে এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে কিনা?
জি পাওয়া যাবে, এই নাম্বার এটাই 871।
জি জি। আপনার ইমো আছে এই নাম্বারে?
জি না, ইমো নাই, আমার বুদুম মোবাইল।
বাটাম মোবাইল?
বুদুম মোবাইল, হ্যাঁ জি, ছোটো মোবাইল।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে কালকে বিয়ের প্রস্তাব দেয় আপনি রাজি হবেন?
হ্যাঁ বিয়ে বসবো তো, ভালো মনের ভালো মানুষ পাইলে বসবো অবশ্যই, সেজন্য তো প্রতিযোগিতা ঢুকেছে।
কোথায় আছেন আপনি?
ভালো মানুষ পাইলে। জি,
কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন?
আমি নোয়াখালী।
নোয়াখালীতে আপনার বাড়ি?
জি,
আপনি এখন আছেন কোথায়?
আমি এখন নোয়াখালী আছি।
আগে পরে বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না না, আমার বয়স তো মাত্র 18 বছর চলতেছে, কি বিয়ে বসে না।
18 বছর।
আমার একটা ছোট বোন আছে, মা আছে, বাপ নাই।
আর কেউ নেই?
জি না।
যোগাযোগ করার জন্য আমি একটা নাম্বার পেয়েছিলাম লাস্টে 71, এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, প্রত্যেকটা মানুষ যদি চান তার সাথে কথা বলতে, তাহলে আমি আপনাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই ওনাকে পাবেন এবং ওনার সাথে কথা বলতে পারবেন। যোগাযোগ করার জন্য শুধু ওনার নাম্বারে কল করলেই ওনাকে চিনবেন, জানবেন, বুঝতে পারবেন। যদি আপনার আরো তথ্যের প্রয়োজন হয় আমি বলবো সরাসরি ফোনে কলের মাধ্যমে আপনি তার থেকে তথ্য নিতে পারবেন। আমি 3 মিনিট থেকে 3.5 মিনিট কথা বলবো, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা কখনোই সম্ভব হবে না। আপু আর কিছু বলবেন আপনি?
জি না, এগুলো বলবেন আর বলে।
ঠিক আছে আপু, ভালো থাকেন, সুস্থ থাকেন। SKTV 5551 পক্ষ থেকে আপনাকে এবং দর্শক যারা ভিডিও দেখছে প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি।
জি
আসসালামু আলাইকুম।
জি, সালাম।